আসসালামু আলাইকুম। আমরা এখন যে প্রবলেমটা দেখব, এই প্রবলেমটা একটু দেখতে জটিল হলেও প্রবলেমটার সলিউশনটা কিন্তু সহজ। কনসেপ্ট জানা থাকলে ঘর্ষণের খুব সহজেই এই প্রবলেমটা সলভ করা যাবে। চলেন প্রবলেমটা একটু পড়ি। 1 মিটার ব্যাসার্ধের একটি অর্ধগোলকাকৃতি গর্তে একটি পোকা আছে। তাহলে একটা অর্ধগোলক আকৃতির গর্ত আছে যেটার ব্যাসার্ধ 1 মিটার, সেখানে একটা পোকা আছে। পোকাটি গর্ত বেয়ে উপরে ওঠার সময় যখন গর্তের নিচ থেকে এইচ উচ্চতায় পৌঁছায়, যে পোকাটা গর্তের গা বেয়ে বেয়ে উপরে উঠতে শুরু করলো, যখন একদম তলা থেকে এইচ উচ্চতায় পৌঁছায় তখন পিছলে যেতে শুরু করে, স্লাইড করতে শুরু করে। পোকাটি এবং গর্তের তলের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক 0.75 দেওয়া আছে। তাহলে এইচ এর মান নির্ণয় করো, মানে কত উচ্চতায় পোকা থাকাকালীন সে স্লাইড করতে শুরু করলো। তাহলে দেখেন এই প্রবলেমটা খুব সুন্দর মতো আমরা বুঝতে পারবো যদি আমরা একটু ভিজুয়ালাইজ করি, মানে একটু চিত্রটা আঁকার চেষ্টা করি। তাহলে চলেন চিত্রটা আঁকবো। আমাদের এখানে 1 মিটার ব্যাসার্ধের একটা গর্ত, তাহলে এটা হচ্ছে গর্তের মুখটা, এটা তাহলে আমাদের গর্তটা, এটা হচ্ছে আমাদের পুরো গর্তটা। এখন এই গর্তের একদম নিচে এইখানে পোকাটা আছে, তাহলে পোকাটা ধরুন এইখানে স্টে করতেছে, এটা পোকাটা। তাহলে পোকা এখানে থেকে হাঁটতে শুরু করলো, হেঁটে হেঁটে সে ধরেন এইখানে কোথাও আসলো, তাহলে সে হেঁটে হেঁটে এইখানে আসলো, এইখানে আসার পরে সে পিছলে পড়তে শুরু করলো। তাহলে এই যে এইখান পর্যন্ত যে সে আসলো, এখান থেকে এইখানে এই উচ্চতাটুকু কতটুকু সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে খুবই ভালো কথা, আমরা এই চিত্রটাকে একটু এনলার্জ করে নিব, জাস্ট হচ্ছে আমাদের বোঝার সুবিধার্থে। তো চিত্রটাকে একটু এনলার্জ করে আমরা এই তো, তাহলে দেখেন আমাদের একটু বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে এনলার্জ চিত্রটা। এখন তাহলে আমাদের যে গর্তটা আছে এই গর্তের ব্যাসার্ধটা হচ্ছে 1 মিটার, তাহলে এইটুকু উচ্চতা, বা আমরা যদি এইভাবে চিন্তা করি এই উচ্চতাটুকু হচ্ছে 1 মিটার। আমাদের এই উচ্চতাটুকু কত মিটার? 1 মিটার। এখন একটা জিনিস খেয়াল করেন, পোকাটা যে এইখানে আছে, এইখানে থাকা অবস্থায় তার যে উচ্চতাটা আছে সেই উচ্চতাটা নির্ণয় করতে হবে। তার মানে এই উচ্চতাটুকু যদি এইচ হয়, আমাকে এই এইচটুকু নির্ণয় করতে হবে। এটা যদি আমরা বলি ও বিন্দু, এটাকে যদি বলি এ বিন্দু, এটাকে যদি বলি বি বিন্দু, আমাদের প্রশ্নটা হচ্ছে এ বি সমান কত?
এবি সমানই হচ্ছে আমাদের এইচ। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করি আমরা, এইটা যেহেতু একটা অর্ধগোলক, আমাদের যে কোনো গোলকের পৃষ্ঠে যে কোনো বিন্দু যদি কেন্দ্রের সাথে সংযুক্ত করি তাহলে কি পাবো? ব্যাসার্ধ পাবো। তাহলে এখানে আমরা যদি পোকার পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত সংযুক্ত করি, এইটা কি ব্যাসার্ধ না? তাহলে এইখানে ওপি, এই বিন্দুটাকে যদি বলি পি, তাহলে ওপিও কিন্তু একটা ব্যাসার্ধ, ওপি ইকুয়ালস টু আর, 1 মিটার। এবার পরিধির উপরে যে কোনো জায়গায় আমরা ব্যাসার্ধ আঁকি না কেন, ব্যাসার্ধ পরিধির উপরে কি হয়? লম্ব হয়। তাহলে এই যে পোকাটার উপরে অভিলম্ব প্রতিক্রিয়া কাজ করবে পিও বরাবর, তাহলে পিও বরাবর কাজ করবে হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া আর। সুতরাং আমরা পিও বরাবর যেটা পাবো সেটা হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া আর পাবো। তাহলে আরটা হচ্ছে এখানে অভিলম্ব প্রতিক্রিয়া। এখন পোকার যে ওজন এমজি, সেটা কাজ করবে সোজা নিচের দিকে, তাই এমজি। তাহলে এমজি এর দুটো উপাংশ, একটা উপাংশ এই বরাবর কাজ করবে, এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটাও থিটা হবে, তাহলে এটা হচ্ছে এমজি কস থিটা। এখন একটু খেয়াল করে দেখি আমাদের যে এমজি কস থিটা, এই এমজি কস থিটা এটাই হচ্ছে এখানে অভিলম্ব প্রতিক্রিয়া আর এর সমান। এমজি কস থিটা এটা অভিলম্ব প্রতিক্রিয়া আর কে ব্যালেন্স করতেছে। এখন পোকা যখন স্লাইড করে নিচে নামতে চায় তখন ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে। তাহলে আমাদের পোকাটা যখন স্লাইড করে নিচে নামতে চায় এইভাবে এই ডিরেকশনে কাজ করবে এমজি সাইন থিটা, এবং পোকা যেদিকে গতিশীল হতে যাচ্ছে তার বিপরীত দিকে ঘর্ষণ বল এফ কাজ করে। তাহলে F equals to mg sine theta, কিন্তু এফ ইকুয়ালস টু তো মিউ আর, তাহলে মিউ আর সমান এমজি সাইন থিটা এবং আর সমান হচ্ছে mg cos theta, mu mg cos theta সমান mg sine theta, tan theta equals to mu, বা মিউটা দেওয়া আছে 0.75, ট্যান থিটা সমান 0.75। তাহলে থিটা কত সেটা আমরা একটু দেখে ফেলি, যে শিফট ট্যান 0.75 যদি করি 36.87 ডিগ্রি পাবো। থিটা হচ্ছে 36.87 ডিগ্রি পেয়ে গেলাম। এখন আমাদের দরকার ছিল হচ্ছে এ বি উচ্চতাটা নির্ণয় করা। এখন আমি যেহেতু থিটা জানি, পিওবি এই ত্রিভুজটা যদি চিন্তা করি, ত্রিভুজ পিওবি হতে পিওবি ত্রিভুজে এই থিটাটা কোণ, কোণ সংলগ্ন বাহুটা কি হয়? সবসময় ভূমি হয়, তাহলে OB divided by OP, ভূমি বাই অতিভুজ ইকুয়ালস টু কস থিটা বা ওবি সমান ওপি কস থিটা। ওপিটা হচ্ছে আমাদের 1 মিটার কজ 36.87 ডিগ্রি। এটা আমাদেরকে যেটা দিবে দেখি কস 36.87, এটা আমাদেরকে দিবে 0.8 মিটার, ওবি সমান 0.8 মিটার। তাহলে এ বি সমান H equals to AO minus OB. এই যে দেখেন আমাদের দরকার ছিল এ বি উচ্চতা, এ বি সমান AO minus OB, AO হচ্ছে 1 মিটার, ওবি হচ্ছে 0.8 metre, 1 minus 0.8 0.2 metre. Sir এই যে তাহলে দেখেন পোকাটা গর্ত থেকে 0.2 মিটার ওঠার পরই সে অ্যাকচুয়ালি স্লাইড করে নিচে পড়তে শুরু করবে। সুতরাং দেখেন ম্যাথটা অ্যাকচুয়ালি দেখতে একটু জটিল মনে হলেও বেসিক যে আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে ঘর্ষণের, সেটা দিয়ে ম্যাথটা সলভ করে ফেলা যায়। আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।